Megastar Shakib খানের ডেডিকেশন দেখে অবাক হয়ে গেলেন সোলজার সিনেমার পরিচালক শাকিব ফাহাদ এবং শেয়ার করে নিলেন তার এই অবাক হওয়ার মতন বিষয়টা। তার সঙ্গে সঙ্গে শাকিব ফাহাদ এটাও জানিয়ে দিলেন যে কেন গতকাল শুধুমাত্র পোস্টার ছাড়া আমরা এই ভিডিওটা পেলাম, যেটাকে আমরা অ্যানাউন্সমেন্ট ভিডিও বলছি। কেন শুধুমাত্র পোস্টার না দিয়ে ভিডিও আকারে পুরো ব্যাপারটা আমাদের কাছে আনা হলো সেটা নিয়েও মুখ খুললেন এবং তার সঙ্গে সঙ্গে সোলজার সিনেমার কাস্টিং নিয়েও জানিয়ে দিলেন শাকিব ফাহাদ নিজে, মানে সোলজার সিনেমার পরিচালক। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। একটু আগে চ্যানেল I এর তরফ থেকে একটি ইন্টারভিউ সেশন দেখলাম। শুটিং স্পট থেকে ডিরেক্টর শাকিব ফাহাদের সঙ্গে একটি ইন্টারভিউ সেশন, যেটা চ্যানেল I এর তরফ থেকে এসেছে। চ্যানেল I এর লিঙ্কটাই আমার চোখে পড়েছে। তো একটা একটা করে ব্যাপারে আসি। প্রথমত মেগাস্টার শাকিব খানের ডেডিকেশন দেখে শাকিব ফাহাদ, ডিরেক্টর শাকিব ফাহাদ অবাক হয়ে গেছেন। কেন? তিনি বলছেন সেকেন্ড ডে শুটের কথাই বলি, একটা এরকম সিন শুট করবার ছিল যেটা গোল্ডেন পিরিয়ডের ঠিক পরে, মানে গোল্ডেন মোমেন্ট আমরা যেটাকে বলি, মানে বিকেল 5টা 5:30 যখন সূর্য অস্ত যায় সেই সময়টা ঠিক পরে যে সময়টা আসে সন্ধ্যে 6টা 6:30টার দিকে, ওই ম্যাজিক মোমেন্টে একটা শট তোলবার ছিল, যেটা না তুললে মানে শটটা না ক্লিয়ার হতো না, ভালো হতো না। তো মেগাস্টার শাকিব খানের কল টাইম ছিল বিকেল 5:30টার সময়। শাকিব ফাহাদ টেনশন করছিলেন যে মেগাস্টার সঠিক সময় মতন যদি এসে না পৌঁছন তাহলে ওই শটটা ওই টাইমে ডিরেক্টর নিতে পারবেন না যে সময়টাতে তিনি ভেবেছেন, মানে সন্ধ্যে 6টা 6:30। অবাক ব্যাপার, সবাইকে অবাক করে দিয়ে মেগাস্টার শাকিব খান বিকেল 5টার সময় সেটে ঢুকে পড়েছেন। 5:30টায় ছিল তার কল টাইম, তিনি আরো আধ ঘন্টা আগে ঢুকে পড়েছেন। তো যারা এই কথাটা বলে বা বিগত দিনে বলে এসেছে যে মেগাস্টার শাকিব খান নাকি প্রপার টাইমে শুটিং সেটে ঢোকেন না, তার জন্য নাকি ডিলে হয় শুট, কারণ তিনি একটা সময় বলেন আর আরো অনেক ঘন্টা পরে শুটিং সেটে আসেন, তাদের মুখে আবারও একবার ঝামা। তার কারণ ডিরেক্টর শাকিব ফাহাদ নিজে বলছেন যে কল টাইম ছিল বিকেল 5:30, শাকিব ভাইয়া সেটে পৌঁছে গেছেন বিকেল 5টা। এবং এই ঘটনাটাই কিন্তু শাকিব ফাহাদকে অবাক করে দিয়েছে। এটার সঙ্গে সঙ্গে তিনি বললেন যে কেন গতকাল শুধু ফার্স্ট লুক পোস্টারটা না দিয়ে ভিডিও আকারে ব্যাপারটা এলো। শাকিব ফাহাদ বললেন যে আমাদের গল্পটা যে ধরনের গল্প বা আমরা যে বিষয়টার উপরে গল্পটা তৈরি করবার চেষ্টা করছি সেই বিষয়টা নিয়ে দর্শকদের জানান দেওয়ানোর জন্যই কিন্তু ওই ভিডিও আকারে ব্যাপারটাকে প্রেজেন্ট করা। এই যেমন এই যে আমরা দেখতে পেলাম সিন্ডিকেট, তারপরে এই যে দুর্নীতি, নানান ব্যাপার যেভাবে ঘটছে এবং একজন সাধারণ মানুষের আর্তনাদ যেটা গতকাল মেগাস্টার শাকিব খানের দ্বারা বের করে আনার চেষ্টা করেছে সোলজার টিম, শাকিব ফাহাদ বলছেন, গতকাল যে চিৎকারটা আমরা মেগাস্টার শাকিব খানকে ফার্স্ট লুক পোস্টারে ব্যাকগ্রাউন্ড থেকে করতে শুনতে পেলাম, ওটা বাংলাদেশের সাধারণ মানুষের চিৎকার। এবং তার সঙ্গে সঙ্গে তিনি কাস্টিং নিয়েও কথা বললেন। তিনি বললেন এই ছবিতে অবশ্যই তানজিন তিশা আছেন এবং তানজিন তিশার এটা প্রথম বড় পর্দার নায়িকা হিসেবে কাজ, তাই দর্শক বড় পর্দায় তানজিন তিশাকে দেখবার জন্য অপেক্ষা করে আছে। তাছাড়াও তারিক আনাম খান স্যার আছেন, তৌকির আহমেদ জি আছেন, এছাড়াও ঐশী আছেন। আর বিশেষ কাস্টিং নিয়ে তিনি কথা বলেননি, তবে বলেছেন যে অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা কাজ করছেন এই ছবিতে। তো আপাতত এইটুকুনি আপডেট কিন্তু ডিরেক্টর শাকিব ফাহাদের তরফ থেকে আমরা পেলাম। Thank you জানাবো নাহিয়ান ইমন ভাইকে। আমার কণ্ঠস্বর শুনে মনে হলো এই ইন্টারভিউটি কালেক্ট করছে নাহিয়ান ইমন ভাইয়া। তো অবশ্যই thank you so much. আমরা বেশ কিছু জিনিস জানতে পারলাম যেটা আমাদের খুব ভালো লাগলো। চলো সাকিবিয়ান ভাইরা বোনেরা, শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।